বর্তমানে ফেসবুকে একটা ভাইরাল ভিডিও হচ্ছে ফ্রান্সের প্রেসিডেন্টের তার ওয়াইফের হাতে থাপ্পড় খাওয়া। ভিডিওটা দেখে আমরা অনেকেই ভাবছি, এত ক্ষমতাধর দেশের একজন ক্ষমতাধর প্রেসিডেন্ট, সে কিভাবে তার ওয়াইফের হাতে মার খাচ্ছে। অনেক হাজব্যান্ডরাও বলছে, দেখেছ স্বামীরা কোথাও রেহাই পায় না, সে হোক ফ্রান্সের প্রেসিডেন্ট। একটাবার ভেবে দেখেছেন ফ্রান্সের প্রেসিডেন্টের বর্তমান বয়স সাতচল্লিশ বছর আর তার ওয়াইফের বয়স বাহাত্তর বছর। তাদের মধ্যে বয়সের গ্যাপটা কিন্তু পঁচিশ বছরের। আমরা ধরেই নিতে পারি যে তার ওয়াইফ একজন বয়স্ক মহিলা। একজন বয়স্ক মহিলার সাথে প্রেম করা এবং যথারীতি তাকে বিয়ে করে সংসার জীবন যাপন করা এবং তার হাতে এই যে থাপ্পড় খাওয়াটা, কতটা ভালোবাসা থাকলে এটা সম্ভব বলুন তো? আর আপনি আর আমি, আমাদের দেশের তথাকথিত হাজব্যান্ডরা, যারা তাদের বয়সের থেকে দশ বছর, পনেরো বছর, ইভেন বিশ বছর গ্যাপেও বিয়ে করে, অথচ সেই বউদের ন্যাকামি, সেই বউদের আবদার কোনো কিছুই সহ্য হয় না, তাদের মুড সুইং নিতেই পারে না। তো সবশেষে বলতে চাই যে ইমানুয়েল ম্যাক্রনের কাছ থেকে কিছু শিখুন না রে ভাই। এত বুড়ি একটা মহিলার সাথে সংসার করেও এত ভালোবাসা যার, তাই না? চড় থাপ্পড় সব সহ্য করতেছে। আর আপনারা বউগুলাকে একটু ভালোবাসতে পারেন না? তাদের আহ্লাদ আবদারকে এত ন্যাকামি কেন মনে হয়? তাদের মুড সুইংকে কেন এত বাড়াবাড়ি মনে হয় বলেন তো? হুম, কিছু শেখেন, কিছু শেখেন। হ্যাঁ, হোক সে ফ্রান্সের প্রেসিডেন্ট, মানুষ তো, পুরুষ মানুষ তো, তাই না? কত বা বয়স ভদ্রলোকের? সাতচল্লিশ বছর বয়স। আমাদের দেশে তো এই বয়সেও অনেকে বিয়ে করেন। একজন সাতচল্লিশ বছরের ছেলে আমাদের দেশেও বিয়ে করছে বিশ বছর পঁচিশ বছরের মেয়েকে। তো আরে ভালোবাসতে যখন বয়স লাগেই না, তখন একটু কদর করেন না। হ্যাঁ, আপনারা যতটুকু কদর করবেন, বউরাও কিন্তু আপনাদের কদর করবে। বউরা শুধু শপিং করতে চায় না, বউরা শুধু এটা ওটা ডিমান্ড করে না, বুঝছেন? প্রাপ্য সম্মানটুকু আশা করে, প্রাপ্য ভালোবাসাটুকু আশা করে। সেটাই দিন, একজন ভালো স্বামী, একজন ভালো মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবেন।